পর্নোগ্রাফি তিলে তিলে আপনাকে ধ্বংস করে দিচ্ছে। যে রকমের ইয়াবা, গাঁজা, ক্রিস্টাল, এরকমের আরও অনেক কিছুর নাম শোনা যায়, হেরোইন, ফ্যান্সিডিল, কোকেন, এই যে অ্যামফিটামিন, ক্রিস্টাল, এগুলোতে যেরকমের আপনার জীবনটা প্রতি মুহূর্তে একটু একটু করে কেড়ে নিচ্ছে, অনুরূপ তার থেকেও বেশি কেড়ে নিচ্ছে ওই পর্নোগ্রাফি। আপনি কল্পনাও করতে পারবেন না। পর্নোগ্রাফি আপনি যখন দেখেন তখন আপনার ব্রেন থেকে সুখের হরমোন সেক্রেশন হয়। এই হরমোনটাকে বলি আমরা ডোপামিন হরমোন। এই ডোপামিন হরমোনটা স্বাভাবিক আনন্দের থেকে এই পর্নোগ্রাফিটা যখন দেখেন তখন 5 গুণ, 5 গুণ বেশি, 5 গুণ বেশি সেক্রেশন হয়। এই 5 গুণ বেশি সেক্রেশন হওয়ার পরিপ্রেক্ষিতে আপনি অস্থিরতায় ভোগ করেন, অস্থিরতায় ভোগ করেন, আপনি উন্মাদ হয়ে যান। আপনি কি করবেন তখন, কিভাবে কি করবেন সেক্স করার জন্য, হ্যাঁ, আপনি যৌন মেলামেশা করার জন্য আপনি একেবারে পাগল হয়ে যান। হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনি অস্বাভাবিক আচরণ করতে পারেন। আপনার ভিতরে কিন্তু অস্বাভাবিক আচরণ দেখা দিতে পারে এই পর্নোগ্রাফির উপরে, পর্নোগ্রাফির আসক্তির উপরে। এবং এই পর্নোগ্রাফির আসক্তি থেকে পরিত্রাণের বেশ কিছু টিপস আমি আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, ভয়াবহ ভয়াবহ আসক্তি পর্নোগ্রাফি। এই পর্নোগ্রাফি আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে, আপনার ব্রেনকে একেবারে নিষ্ক্রিয় করে দিতে পারে, আপনার ব্রেনটাকে একেবারে ধ্বংস করে দিতে পারে। এই ব্যাপারে কিছু আলোচনা করব। যখন একটা মানুষ পর্নোগ্রাফি দেখে তখন তার ভিতরে একটা বাজে চিন্তা হয়। এই বাজে চিন্তা হওয়াটার কারণ আমি আগেই বলছি, তার শরীরে ব্রেন থেকে ডোপামিন সাথে আরও একটা হরমোন সেক্রেশন হয়, অ্যান্ড্রোজেন হরমোন সেক্রেশন হয়। হ্যাঁ, টেস্টোস্টেরনের মাত্রাটাও কিন্তু একটু বৃদ্ধি থাকে, অনেক কিছু এখানে বৃদ্ধি থাকে। তারপর আসে বিশেষ করে আর একটা হরমোন, দাঁড়ান আমি নামটা একটু চিন্তা ভাবনা করে বলতেছি। টেস্টোস্টেরন, অক্সিটোসিন, এই নামটা স্মরণে আছে। অক্সিটোসিন নামক একটা হরমোন মেয়েদের ক্ষেত্রে কিন্তু বেশি সেক্রেশন হয়। এই মেয়েদের ক্ষেত্রেও যখন এই বেশি সেক্রেশন হয়, তখন মেয়েরাও কিন্তু পাগল হয়ে যায়। তখন কিন্তু সে মানে সেক্স করার জন্য সে যাকে সামনে পায়, রিক্সাওয়ালা, ড্রাইভার, হ্যাঁ, এমনকি কাজের লোক, তাদের সাথে কিন্তু সেক্স করে। স্বামী নাই, স্বামী প্রবাসে, ওই কাজের মেয়ের সাথে, কাজের ছেলের সাথে, ওই রিক্সাওয়ালার সাথে, এদের সাথে কিন্তু সেক্স করে। প্রায় এগুলো আপনারাও দেখতেছেন, এগুলো তো আর আমি নূতন করে কিছু অতিরিক্ত কিছু করছি না। তবে হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি। এই যে আপনি এই পর্ন ভিডিওটা দেখছেন, এই পর্ন ভিডিওটা দেখে আপনি নিজে নিজে যে একটু কাল্পনিক চিন্তা ভাবনা করলেন যে এখানে 30 মিনিট সময় নিচ্ছে, এখানে 35 মিনিট সময় নিচ্ছে, একেবারে ঘড়ি ধরা 35 মিনিট, হ্যাঁ, এরা একেবারে 35 মিনিট স্বামী স্ত্রী ইন্টারকোর্স করতেছিল, এর ভিতরে থামে নাই, হ্যাঁ, পেনিট্রেশন করতেই ছিল, প্যানিসটা যৌনাঙ্গের ভিতরে ঢুকাচ্ছে বার করছে, ঢুকাচ্ছে বার করছে, ওটা তো আর বিরতি নাই। হ্যাঁ, কিন্তু আপনি শুনলে অবাক হবেন, ওই ভিডিওটা করতে অন্তত 3 দিন 4 দিন সময় নিয়েছে। 3-4 দিন বসে ওই 30 মিনিটের একটা ভিডিও করছে। আপনি 30 মিনিটে দেখেছেন, 25 মিনিটে দেখেছেন, কিন্তু ওটা 3 দিন 4 দিন বইয়া ওটা করেছে। ওটা ব্যবসার জন্য করেছে, ওটা আপনাকে উদ্বুদ্ধ করার জন্য করেছে, ওটা তাদের একটা ব্যবসা। কাজেই এই ব্যবসার সাথে আপনি যদি তাল মিলিয়ে যদি আপনি চলেন, আপনি তো ধ্বংস হবেনই। এটার উপরে আপনি তাল মিলাতে পারবেন না। হ্যাঁ, এটার উপরে তাল মিলিয়ে আমাদের দেশে বিশেষ করে শিশু যৌন নির্যাতন বেশি বেশি হচ্ছে, শিশুদের উপরে অনেক যৌন নির্যাতন বেশি বেশি করে আমরা পরিলক্ষিত করতেছি। তারপর আসে বৃদ্ধদের কাছে, বৃদ্ধাদের কাছে এরকমের যাচ্ছে, সেখানে যৌন নির্যাতনের শিকার হচ্ছে, এরকম অহরহ বা বেড়ে গেছে। অর্থাৎ এক কথায় এই পর্নোগ্রাফি আপনার ব্রেনটাকে একদম ধ্বংস করে দেয়, ব্রেনটাকে খেয়ে দেয়। হ্যাঁ, পর্নোগ্রাফিকে আমরা বলি ব্রেন খেকো। তো এই পর্নোগ্রাফি, হ্যাঁ, আপনার ব্রেনকে খেয়ে দেয়। সুতরাং এখান থেকে আপনাকে পরিত্রাণ পেতে হবে। আপনি কিভাবে পরিত্রাণ পাবেন? আপনি পরিত্রাণ পাওয়ার কতগুলো কারণ আছে, উপকার আছে, আছে, আমি বলছি। আপনি বেশি বেশি করে যখন এই পর্নোগ্রাফির কথা চিন্তা করবেন, তখন আপনি বেশি বেশি করে, আপনি যে ধর্মের হন না কেন, হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হন, আপনি ধর্মীয় চর্চা করবেন। আপনি বেশি বেশি করিয়া ধর্মীয় বই পুস্তক একটু বেশি বেশি করিয়া পড়বেন, স্টাডি করবেন। এতে আপনার ওই দিক থেকে মনটা ডাইভার্ট হইয়া আপনার ওই বইয়ের দিকে যাবে, আপনার ওই ধর্মীয় দৃষ্টিতে ধর্মীয় দিকে যাবে এবং অত্যন্ত মনোযোগ সহকারে এই ধর্মীয় পুস্তকগুলো আপনি পড়বেন। এতে আপনার আকর্ষণ ওখান থেকে এখানে চলে আসবে, আস্তে আস্তে করে এভাবে আকর্ষণটাই হয়ে যাবে। এরকমের পর্নোগ্রাফি এটা ওই মাস্টারবেশনের চেয়েতেও বেশি আসক্ত। অনেকে মাস্টারবেশনে আসক্ত হলে ছাড়তে পারে না, ঠিক পর্নোগ্রাফির আসক্ত কিন্তু ছাড়তে পারে না। এটা আমাদের কাছে রুগীরা এসে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে যায়, স্যার এখন কি করব, কি একটা পদ্ধতি, একটা আপনি একটা সিস্টেম আমাদেরকে বলে দেন। ওই সমস্ত রুগীদেরকে বেশ কিছু পরামর্শ দিয়ে কাউন্সিলিং করে তাদেরকে ভালো একটা পর্যায়ে নিয়ে আসতে পারি আমরা। তো এরকমের সমস্যা হলে অবহেলা না করে আপনি আমাদের সাথে আলোচনা করবেন। আমরা কাউন্সিলিংয়ের মাধ্যমে কিছু অপয়েড কিছু ড্রাগ আছে, অপয়েড কিছু ড্রাগের মাধ্যমে আপনাকে কিন্তু একটা ভালো একটা পজিশনে আমরা নিয়ে আসতে পারি। কোনো রকমের ভুল আপনি করবেন না। ভুল করছেন আপনার ব্রেনটা খেয়ে দিবে, ব্রেনটা খেয়ে দিবে, আপনার আলঝাইমার ডিসঅর্ডার হয়ে যাবে, আপনার স্মরণ শক্তি থাকবে না, আপনার কোনো স্মৃতিশক্তি থাকবে না। আপনি পড়াশোনা করছেন, অল্প বয়স, কিচ্ছুই মনে রাখতে পারেন না, কি দিয়ে ভাত খাইছেন জিজ্ঞাসা করলে এইটাই মনে রাখতে পারেন না। এই রকমের সমস্যার সম্মুখীন কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর দেখতে পাই, যেটা কল্পনাই করতে পারছি না। তো এখান থেকে বাঁচার আরও একটা উপায় আপনি আমরা বলি ওই এই যে একটা হরমোন সেক্রেশন হয় ডোপামিন, এই ডোপামিন ডিওক্সিফিকেশন করতে হবে, ডোপামিন ডিঅক্সাইড করতে হবে। ডোপামিন ডিঅক্সাইড, একে আমরা আরও একটা বলি ডোপামিন ফাস্টিং, অর্থাৎ ডোপামিনের রোজা রাখা। শুনলে আশ্চর্য হবেন যে আবার ডোপামিনের রোজা রাখে কিভাবে। হ্যাঁ, সপ্তাহে অন্তত একটা দিন আপনি আপনার নির্দিষ্ট কোনো জায়গাতে আপনি ভ্রমণে যাবেন, আপনি দূরে কোথাও জার্নিতে যাবেন, আপনি ঢাকায় আছেন, আপনি সিলেটে আসবেন, সিলেটের জাফলংয়ে যাবেন, সিলেটের মাধবকুণ্ডে যাবেন, ঢাকায় আছেন আপনি কক্সবাজার যাবেন, চিটাগাংয়ে যাবেন, এরকমের আমি ঢাকার কথা বললাম, হ্যাঁ, অথবা আপনি ঢাকায় আছেন রাজশাহীর আমবাগানে যাবেন, হ্যাঁ, দিনাজপুরের লিচু বাগানে যাবেন, এরকমের এক একটা জন এক একটা জায়গা বেছে নেবেন। এরকমের জায়গা বেছে নিয়ে ওই দিন আপনি আর মোবাইলের কাছেও থাকবেন না, কিছু না, ওই দিন আপনি শুধু ঘোরাফেরা করবেন, আপনার মনটা প্রফুল্ল রাখবেন, মোবাইল থেকে আপনি দূরে থাকবেন। দেখবেন আপনার আস্তে আস্তে করে ডোপামিন হরমোন সেক্রেশনটা ওই দিন তো আর হবেই না। ডোপামিন হরমোন যদি সেক্রেশন হয় না হয়, মহিলাদেরও যদি ডোপামিন হরমোন যদি সেক্রেশন না হয়, তারপর আসে ইথাইনোজিস্টেরল হরমোন যদি সেক্রেশন না হয়, তারপর আসে যে হরমোনটার কথা একটু আগেও বলছিলাম, আবার ভুলে গেছি, অক্সিটোসিন হরমোন, এই নামটা বারবার আমি ভুলে যাই। এই অক্সিটোসিন হরমোন যদি সেক্রেশন যদি না হয় তাহলে মহিলারাও ভালো থাকবে। তো এই এরকমের একটা খারাপ পরিবেশ, পর্নোগ্রাফি একটা খারাপ পরিবেশ, এই খারাপ পরিবেশ থেকে সৃষ্টিকর্তা আমাদেরকে হেফাজত করুক, আমাদেরকে বেঁচে আসার তৌফিক দেউক। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অন্য অন্য ভাইদের মাঝেও ভিডিওটা সেক্রেশন মানে শেয়ার করে দিবেন, তাহলে তারাও কিছু জানতে পারবেন। আর দীর্ঘায়িত করব না, 10 মিনিট হয়ে গেছে। Thank you all.